ঝাল বেশি করে দিয়ে ব্রয়লার মুরগির মাংস রান্না খেতে ভীষণ পরিমাণে ইচ্ছা করছিল, তো যেই ভাবা সেই কাজ, চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। আজকে দুপুরে রান্না করেছিলাম ব্রয়লার মুরগির মাংস আর তার সঙ্গে ছিল কচুরমুখী দিয়ে চিংড়ি মাছ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আমিও অনেক ভালো আছি। প্রথমে আমি কচুরমুখী দিয়ে চিংড়ি মাছ রান্না করব, তার জন্য আমি একে একে সব মশলাগুলো দিয়ে দিয়েছি। মশলাটা এখন একটু ভালো করে কষিয়ে এর ভেতরে যে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি, এই ছোটো সাইজের চিংড়ি মাছ দিয়ে কিন্তু কচুরমুখী রান্না করলে খেতে খুবই মজা লাগে। আমি এই যে কচুরমুখিটাও দিয়ে এখন মশলার সঙ্গে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি কচুরমুখির ভেতরে এক মগ পরিমাণে পানি দিয়ে দিয়েছি সিদ্ধ করার জন্য। আমি এই যে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্না করব যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু ভালো করে শুকিয়ে গিয়েছে এবং কচুরমুখিটাও খুবই ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি নেড়ে চেড়ে এখন এর ভেতরে পরিমাণ মতো ঝোলের পানিটা দিয়ে দিব। ঝোলের পানিটা কিন্তু একটু বেশি করেই দিতে হবে, কচুরমুখিতে কিন্তু ঝোলের পরিমাণ একটু বেশি করে দিতে হয়, না হলে খেতে একদমই মজা লাগে না। আপনারা যে যেখান থেকেই আমার আজকের ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে একটা গঠনমূলক কমেন্ট করে জানিয়ে যাবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছিল। তো কচুরমুখিটা রান্না হয়ে গিয়েছে, আমি নামানোর আগে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছিলাম। তো আমার রান্নাটা দেখেন কতটা লোভনীয় লাগছে। এখন আমি ব্রয়লার মুরগির মাংস রান্না করব, তার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল গরম করে নিয়েছি। তারপরে আমি এর ভেতরে এক টুকরা তেজপাতা, কয়েক টুকরা দারচিনি, এলাচ এবং লবঙ্গ দিয়ে একটু নেড়ে চেড়ে যখনই তেল দিয়ে খুবই সুন্দর একটা স্মেল এসেছে তখন আমি এর ভেতরে ব্রয়লার মুরগির মাংসটি দিয়ে দিয়েছি। মাংসটা আমি আগে একটু ভালো করে ভেজে নিব, না হলে কিন্তু মাংসটা একদমই নরম হয়ে যায়, খেতে একদমই মজা লাগে না। তো আপনারা কিন্তু একটু চেষ্টা করবেন সরিষার তেল দিয়ে রান্না করতে, তাহলে কিন্তু ব্রয়লার মুরগির মাংস খেতে ভীষণ পরিমাণে মজা লাগে। আমি এর ভেতরে টেস্ট অনুযায়ী লবণটা দিয়ে একটু সময় নিয়ে ভালো করে মাংসটা ভেজে নিয়েছি। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন মাংসটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে গিয়েছে। তো আমি এই পর্যায়ে এর ভেতরে পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। আমি পেঁয়াজের পরিমাণ কিন্তু খুবই কম করে দিয়েছি। তো আমি এখন ভালো করে নেড়ে চেড়ে মাংসের সঙ্গে মিশিয়ে নিব। আমি কিন্তু এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি, না হলে কিন্তু মাংসটা পুড়ে যেতে পারে, আর পেঁয়াজটাও পুড়ে গেলে কিন্তু মাংসটা খেতে একদমই মজা লাগবে না। এখন আমি এর ভেতরে এই যে বাটা মশলাটা দিয়ে দিব। আজকে ব্লেন্ডারে মশলা করতে যেয়ে দেখি কারেন্ট চলে গিয়েছে, তো আমি শিলপাটায় আজকে মশলাটা করে নিয়েছিলাম। এখন আমি এর ভেতরে একে একে গুঁড়া মশলাগুলো দিয়ে এখন মাংসের সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। জাস্ট কালারটা দেখেন, এখনই কিন্তু কালারটা কতটা সুন্দর লাগছে। তো যাই হোক, আমি এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে এর ভেতরে দিয়ে দিব বড় সাইজের একটা টমেটো। টমেটো দেওয়ার কারণে কিন্তু কালারটাও যেমন সুন্দর আসবে, খেতেও তেমন বেশি মজা লাগবে। এখন আমি এর ভেতরে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে টক দই। টক দই দিলে কিন্তু খেতে খুবই পরিমাণে মজা লাগে। যারা এখনও এভাবে ট্রাই করেননি অবশ্যই একবার হলে ট্রাই করে দেখবেন। তো আমি ভালো করে নেড়ে চেড়ে এখন এক মিনিটের জন্য ঢাকনা দিয়ে রান্না করেছিলাম। এক মিনিট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন মাংসের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে এখন এর ভেতরে পরিমাণ মতো ঝোলের পানিটা দিয়ে দিব। ব্রয়লার মুরগির মাংস কিন্তু রান্না করতে বেশি সময় লাগে না, আর আগে যেহেতু আমি একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিয়েছি, তো আমার মাংসটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে।
আমি পানিটা দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য রান্না করেছিলাম। তো দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এখন আমি মাংসের ভেতরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিলে কিন্তু মাংসের থেকে খুবই সুন্দর একটা স্মেল আসে। তো আমি এই যে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দুই মিনিটের জন্য রান্না করব, যেন মাংসের ভেতরে কাঁচামরিচের স্মেলটা খুবই ভালো করে মিশে যায়। তো দুই মিনিট হয়ে গিয়েছে, আমার মাংসটাও কিন্তু রান্না হয়ে গিয়েছে। তো নামানোর আগে আমি একটু গরম মশলার গুঁড়া দিয়ে তারপরে নামিয়ে নিয়েছি। জাস্ট কালারটা দেখেন কতটা বেশি লোভনীয় লাগছে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করি। আল্লাহ হাফেজ।